হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদের সামনে নিয়ে এসেছি দুইটা প্রোডাক্ট, ডট ডট এবং ডট ডট ছাড়া। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন আমাদের নাম্বারে যোগাযোগ করে। আমাদের নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এই প্রোডাক্টের সাথে দেখতে পাচ্ছেন কিন্তু স্মুথলি ব্যবহারের জন্য একটি জেল দেওয়া থাকে। দেখতে পাচ্ছেন জেলগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির। এই যে দেখতে পাচ্ছেন ডট ডট ড্রাগন কনডম যেটি, এটা কিন্তু একটা ডট ডট একটা ভাইব দেওয়া থাকে এবং এটা কিন্তু পুরুষেরা ব্যবহার করলে যৌন তৃপ্তি অনেকাংশে বেড়ে যায় এবং পুরুষের পেনিসের আকৃতি বড় হয় এবং টাইমিং ডিউরেশন বৃদ্ধি পায়। এবং এটা কিন্তু 18 বছরের নিচে কেউ ব্যবহার করবেন না। এবং এটা কিন্তু যে তারিখ সন্দর্ভে দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন লেবেল যেটা সমান ডট ডট ছাড়া যে প্রোডাক্টটা সেটা, এটা কিন্তু খুব হাই কোয়ালিটির, খুবই সফট এবং 100% অরিজিনাল। আমাদের কাছে কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারবেন। আর এটা কিন্তু 18 বছরের নিচে এটা কিন্তু ব্যবহার করবেন না। এবং হাই কোয়ালিটির যে প্রোডাক্টটা সেটা আর কি, এটা হচ্ছে পরিধান করলে আপনার যৌন তৃপ্তির অংশ বেড়ে যাবে। বাংলাদেশের প্রায় 90% নারী এটি পছন্দ করে থাকে এবং এটি ব্যবহার করার পরে যৌন তৃপ্তি অনেকাংশে মিটে যায়। এটা কিন্তু আমাদের কাছে 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে থাকে এবং দেখতে পাচ্ছেন যে জেলগুলো, এবং এটা কিন্তু 3 mm, 4 mm পর্যন্ত আর কি পুরুত্ব হয়ে থাকে এবং মোটা হয়ে থাকে। এই জন্য এই প্রোডাক্টটা নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটার সাথে দেখতে পাচ্ছেন জেল পাবেন, জেলগুলো অবশ্যই 100% অরিজিনাল সেটাই পাবেন।